দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিরামপুর হাট থেকে। বসে থাকে সপ্তাহে দুই দিন, আপনারা হয়তোবা জানেন, শনিবার ও মঙ্গলবার। আর আজ ছিল শনিবার সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ। আর আমরা সবচেয়ে ছোটো ছোটো বকনা বাছুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর বেশ কিছুদিন পর কিন্তু আমরা এই প্রতিবেদনটি করতেছি বিরামপুর হাট থেকে। আর এই বাছুরগুলো কিন্তু আমাদের রাব্বি নিয়ে দাঁড়ায় আছে। রাব্বি, কি খবর তোমার বলো? ভালো আছো না? কয়টা বাছুর আছে?
আটটা।
আটটা বাছুর? তুমি তো একাই হাট নাগাইছো। আচ্ছা, এই যে এগুলা তো সব বকনা বাছুর না?
আঙ্কেল
আচ্ছা, এই এইটার দাম কত চা হচ্ছিল? এইটা এইটা
এগুলো এভারেজে সব
না না, এই পৃথকভাবে এইটার দাম কত?
সাড়ে আঠাশ,
এইটা সাড়ে আঠাশ। আচ্ছা, এটা কি দাম বলছে কাস্টমার? কত বলে? তেইশ হাজার বলে না? আচ্ছা রাব্বি, এটার বয়স কেমন আসতে পারে? সাড়ে তিন থেকে চার মাস। এটা নেপালি গির না? নেপালি গির জাতের বকনা বাছুর। আচ্ছা, তাহলে এগুলা কি? এগুলা সাইওয়াল। আচ্ছা, এগুলা কত করে হলে দেওয়া যাবে?
এগুলো এভারেজে তেইশ করে হলে
তেইশ করে হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা প্রথম যেটা দেখলাম, এইটা সবগুলো কি তেইশ করে হলে দেওয়া যাবে? আচ্ছা,
একটা একটা করে দেখাও।
তাহলে এইটাও তেইশ, এইটা বকনা। আচ্ছা, এ ওই পাশে চলে গেল তো, এইটাও তেইশ, তাহলে এইটাও তেইশ হাজার না? তাহলে এগুলার বয়স আসবে কেমন?
সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। আর ওই পাশে ওগুলা,
একই বয়সে কম বেশি হতে পারে।
এটাও তো সাইওয়াল, এটা ভালো করে ধরো। তাহলে এটাও তেইশ না? তাহলে বয়স বললে কত?
সাড়ে তিন মাস, তিন মাস
তিন থেকে সাড়ে তিন মাস এরকম বয়স আসবে। আচ্ছা, তাহলে এই টোটাল পাঁচটা বাছুর আছে, তাহলে পার পিস তেইশ হাজার করে না? আচ্ছা, এর মধ্যে কি দাম দর করে কেউ যদি নিতে চায় দাম দর করা যাবে?
পাঁচশো করে সাড়ে বাইশ করে হলে
সাড়ে বাইশ দেওয়া যাবে তো? সত্যি? আচ্ছা ঠিক আছে।
আরেকটা এই যে ওখানে ছোট আছে,
পিচ্ছি, এই পিচ্ছিটা কেমন?
এটা দাম চাচ্ছে পনেরো,
হ্যাঁ পনেরো। আচ্ছা, এইটার বয়স কেমন আসবে? এক দেড় মাস, দুই মাস?
দু মাস হবে।
এটা পনেরো চাওয়া দাম। আচ্ছা, বিক্রি করবা কত হলে তাহলে?
এটা বিক্রি করবো তেরো হলে,
তেরো হাজার। আচ্ছা, তুমি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করো।
আর দুইটা ষাঁড় বাচ্চা আছে,
আচ্ছা, তুমি তো সবসময় বাছুর নিয়ে ব্যবসা করো। আচ্ছা, কেউ যদি এরকম বাছুর সংগ্রহ করতে চায় দেওয়া যাবে না?
দিতে পারবো।
একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও তো।
Zero one seven পঁয়তাল্লিশ বত্রিশ ছাপ্পান্ন একষট্টি, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সব সময় পাবে।
zero one seven পঁয়তাল্লিশ বত্রিশ ছাপ্পান্ন একষট্টি, এই নাম্বারে যোগাযোগ করলে এরকম বাছুর সবসময় পাওয়া যাবে। আচ্ছা, তাহলে এগুলা কোথা থেকে সংগ্রহ করছো তুমি?
এগুলো গ্রাম থেকে সংগ্রহ করছি।
গ্রাম থেকে না? আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলা তেইশ করে সাড়ে বাইশ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনলেন, আমরা একটু এই পাশে চলে যাবো। আপনার এগুলা কেমন দাম? এগুলা এগুলা তাহলে এগুলার কেমন দাম চাচ্ছিলেন বলেন তো? এই ক্রসটা চব্বিশ বলে, দেওয়া যাবে না? আচ্ছা, এ কত হলে দিবেন তাহলে এটা? না না, এই ক্রসটা এটা ছাব্বিশ না? আচ্ছা, তাহলে এটা ছাব্বিশ, এটা একটা বকনা বাছুর ক্রস জাতের। আচ্ছা, তার এইটা কত হলে দিবেন বলেন তো একটু?
বিশ একুশ হলে দেওয়া যাবে।
বিশ থেকে একুশ। আচ্ছা, এটাও একটা বকনা বাছুর, এটা বিশ থেকে একুশ হাজার টাকা হলে বিক্রি হবে। আপনারা দেখতেছেন দর্শক বিরামপুর হাট থেকে এইটা। আর এটা কিন্তু দিনাজপুর জেলা, বিরামপুর উপজেলা। তো চলেন আমরা একটু সামনে চলে যাব। আপনার কি খবর বলেন, ভালো আছেন? এই এটা কত চাচ্ছিলেন? এটা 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 এটা
ছাব্বিশ ভাই, ছাব্বিশ
ছাব্বিশ। কত বলে?
একুশ বাইশ।
একুশ বাইশ বলে না? টার্গেট কত করছেন? চব্বিশ। আচ্ছা, কেমন বাজার কেমন বলেন তো আজকে?
বাজার গরম,
বাজার গরম, তাহলে তো বিক্রি হওয়ার কথা, বিক্রি করতে পারছেন?
বিক্রি এখনো করিনি।
আচ্ছা, আর এই পাশেরটা কত হলে দিবেন? এটা একই দাম চব্বিশ। এইগুলাও কিন্তু বকনা বাছুর দর্শক, এটা চব্বিশ।
কেনাই দিলা বাল বোতল দিয়ে দিই আমার।
চলেন আমরা একটু সামনে চলে যাবো, একটু পাকড়া বাছুর দেখতেছি। এটার কি খবর বলেন, কত দাম চান বলেন? দাম কত? পঁচিশ। বকনা না এটা? তাহলে চাওয়া দাম পঁচিশ। এটা একটা বকনা বাছুর কিন্তু। বলে বলে কাস্টমার বলে কত বলে? তেইশ। আচ্ছা, তাহলে তেইশ হাজার টাকা দাম বলে। এটা বয়স কেমন আসতে পারে? হ্যাঁ, তিন মাস, সাড়ে তিন মাস ওই রকমই আসবে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে? চব্বিশ। আচ্ছা, কি বাড়ির গরু না কিনা এটা আপনার? বাড়ির না?
ছবিটা ভালো করে নিবা।
আচ্ছা ঠিক আছে, চব্বিশ।
ভিডিও চলো না।
তো চলেন দর্শক আমরা একটু এই পাশে চলে যাব। এ ভাইয়া, তোমার এগুলা কি?
এগুলো আমার ভাই।
ও, এগুলাও তোমার? আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই সার বাছুরটা কত হলে দেওয়া যাবে তাহলে?
এটা তিরিশ হলে দেওয়া যাবে।
এটা তিরিশ, এর নিচে আসবে না? আচ্ছা, এটা সাড়ে উনত্রিশ বলে, তাই কাছাকাছি আসে গেছে। তাহলে এটা তিরিশ না? আচ্ছা রাব্বি, এটার বয়স কেমন আসবে?
সাড়ে চার থেকে পাঁচ মাস।
সাড়ে চার থেকে পাঁচ মাস। খাওয়া দাওয়া তো করে না?
আচ্ছা দেখেন,
আচ্ছা, এইটা আর এই পাশে এটাও তো ষাঁড় বাছুর। আচ্ছা, এইটা কত হলে দেওয়া যাবে? এটা বিশ। এটাও তো ষাঁড় বাছুর, তাহলে এইটা বিশ।
তাহলে তুমি তো একাই হাট লাগে ফেলাইছো আজকে। আচ্ছা, এতগুলো বাছুর তুমি কোথা থেকে সংগ্রহ করলা?
এগুলো গ্রাম থেকে সংগ্রহ করছি। আর একটা ভাই আইছে, একটা বাচ্চা কিনে দিছে, গোপালগঞ্জ থেকে আইছে, একটা কিনে দিছে, আরো কিনবে পাঁচ ছয়টা দশটা দশটা কিনবে।
গোপালগঞ্জ থেকে আসছে। কোন হাটে কিনবে এগুলা?
এখানে কিন এখানে কসে ভাই, এখানে না হলে আমবা এই সোমবারে রানীগঞ্জে কিনবে।
রানীগঞ্জে কিনবে। কই একটু ডাক দাও তো। এগুলা কার চাচা আপনার? ভালো আছেন না? বেচা বিক্রি মনে হয় সম্ভবত নাই হাটে। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? আচ্ছা বত্রিশ। কত হলে বিক্রি করবেন চাচা এটা? আঠাশ, সাড়ে আঠাশ। আচ্ছা, এটা শাহিওয়ালের বকনা। আচ্ছা, আঠাশ থেকে সাড়ে আঠাশ। আর এটা কত হলে দিবেন? এটা বত্রিশ। কি বিক্রির দামই বত্রিশ? ও সাড়ে উনত্রিশ। আচ্ছা, তাহলে এটা সাড়ে উনত্রিশ। এগুলার বয়স কেমন আসবে চাচা তাও? তিন থেকে চার মাস না? আচ্ছা, এইটা। আর ভালো আছেন আপনি? অনেকদিন পর তো দেখা আপনার সঙ্গে। আচ্ছা, এটা এটা কত হলে বিক্রি করবেন বলেন তো একটু? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? আঠাশ। আচ্ছা ঠিক আছে, এটা আঠাশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। এটাও কিন্তু একটা বকনা বাছুর শাহিওয়ালের, চার মাসের মতো বয়স আসবে দর্শক। বিরামপুর হাট থেকে কিন্তু আপনারা দেখতেছেন এইটা। দর্শক আপনারা শুনলেন, আপনাদেরকে বিরামপুর হাট থেকে আমরা সবচেয়ে ছোট ছোট বকনা বাছুর করে তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।